হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি সৌদি আরবের সালাম পার্কে। এটা সৌদি আরবের রিয়াদে অবস্থিত। সালাম পার্ক রিয়াদের বুকে দৃষ্টিনন্দন একটি পার্ক। এই পার্কটি 61 একর্স জমির উপর অবস্থিত। আজকে শুক্রবার, সবার ছুটির দিন। আমি আমার দুই খালাতো ভাই এবং আমার আম্মু মিলে বের হয়ে পড়লাম সালাম পার্কের উদ্দেশ্যে। এবং সৌদি রাস্তার ভিউ দেখতে দেখতে চলে আসি সালাম পার্কের মূল ফটকের সামনে। তো এবার গাড়ি পার্কিং করে পার্কের গেটের দিকে এগোনো যাক।
সালাম পার্ক, সালাম পার্ক।
তো এবার আমাদের টিকিট কেনার পালা। প্রতি টিকিট 5 রিয়াল করে কিনে ফেললাম এবং টিকিট গেটে এন্ট্রি করে ভিতরে প্রবেশ করলাম। এবং আমার মা টাটা দিচ্ছিল। এই যে আমার দুই খালাতো ভাই এবং আমার মা খুব সুন্দরভাবে সালাম পার্কের এই সুন্দর মনোরম দৃশ্য উপভোগ করতেছিল, তার সাথে আমিও উপভোগ করতেছিলাম। তো চলেন এক নজর সালাম পার্কটা আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি। এবার আমরা সামনের দিকে এগোতে থাকি। সামনের দিকে এগোতে এগোতে আমরা এই বড় যে পুকুর দেখতে পাচ্ছেন, ওই পুকুরের ব্রিজে চলে আসি। এবং এই পার্কের পুকুরে অনেক ধরনের মাছ, হাঁস, অনেক কিছু ছিল। এগুলা সব মাগুর মাছ। আমরা একটু খাবার দিতে না দিতেই তারা হচ্ছে খাবার খেতে চলে আসে। এক একটা মাছ খাওয়ার জন্য রাক্ষসের মতো পাড়াপাড়ি শুরু করছে। পার্ক নিয়ে আগে রিসার্চ করতে হবে উইকিপিডিয়াতে।
আমরা যখন গেছি তখন রাত 12টা বাজতেছিল, তবুও পার্কে ভরপুর মানুষ এবং বাচ্চারা খেলতেছিল, দেখে অনেক ভালো লাগতেছিল। এদিকে অনেক ফুড কোর্ট পেলাম এবং ফুড কোর্টগুলো দেখতে অনেক কিউট ছিল। এবং এদিকে ঝর্ণার উপর দিয়ে পার হয়ে গেলাম। ছোট্ট একটা ফোয়ারা, অনেক ভালো লাগতেছিল। এবং ফুড কোর্টগুলো থেকে আমরা কিছু খাবার পানি এবং কোল্ড ড্রিঙ্কস কিনে নেই খাওয়ার জন্য। এবং সৌদি আরবের বিড়ালগুলা অনেক ফ্রেন্ডলি হয়। আম্মু হাত বুলাতে থাকলেই বিড়ালটা কাছে এগোতে আসে এবং বিড়ালটাকে হাত বুলিয়ে আদর করে দেয়। পার্কে ঘোরাঘুরি আমাদের প্রায় শেষ। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। ভালো থাকবেন সবাই। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।